Chicken kofta কারির জন্য এখানে আমি নশো গ্রাম বোনলেস চিকেন নেওয়া হয়েছে। চিকেনগুলো এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিব। ফ্রেশ চিকেন হলে অনেক ভালো হয়, বেশি মজাদার হবে। এটা আমি প্রথম ধুয়ে তারপর আমি কেটেছি, এই যে ছোট ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি। এখন কিমা বানিয়ে নিব। তো এদিকে আমি কিমা বানিয়ে নিয়েছি, আর এখানে একটা মশলা বানাবো গ্রেভির জন্য। মশলার জন্য দু চামচ সর্ষের তেল নিয়েছি, হাফ টিস্পুন গোটা জিরে, দুটো এলাচ, ছোট দু টুকরো দারচিনি, একটা তেজপাতা, চারটে লঙ্কা, চারটে সরি চারটে গোলমরিচ আর চারটে লং, আর কিছু ছোট কোষ রসুন, কয়েক টুকরো আদা। এটা আমি সর্ষের তেলে ভেলে ভেজে নিচ্ছি। এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজ। গ্রেভির মশলা এভাবে বানিয়ে নিলে এটা অনেক বেশি মজাদার হয়। পেঁয়াজটা খুব বেশি লাল করব না, হালকা একটু নেড়ে চেড়ে টমেটো দিয়ে দিব। আর এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কস্তুরি মেথি ফ্লেভারের জন্য। চিকেন কোপ্তা কারি করতে হলে কস্তুরি মেথি ইউজ করতে লাগবে, কেন কি এটাতেই ফ্লেভারটা অনেক বেশি ভালো দেয়। সবশেষে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজ টমেটো কেটে আমি পেঁয়াজ মশলার সঙ্গে আমি ভেজে নিচ্ছি। মশলা এভাবে তেলের মধ্যে ভেজে নিলে ক্রিমি টেক্সচার আসে আর বেশি মজাদার হয়, এটা আমি প্রথমেই বলেছি। কিমা করা হয়ে গেছে, এখন আমি কোপ্তাগুলো বানিয়ে নিব। এর জন্য এক চামচ গরম মশলা পাউডার ভাজা আর ওয়ান টিস্পুন গোলমরিচের পাউডার, ওয়ান টিস্পুন লঙ্কা পাউডার, ওয়ান টিস্পুন হলুদের পাউডার আর জিরে পাউডার হাফ টিস্পুন। আর এখানে আমি ব্রেড ক্রাম দিব এক কাপ বাইন্ডিংয়ের জন্য। আর দিয়েছি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা চপ করে এটা আমি একটু চিপে জলটা চিপে ফেলে নিয়েছি, ফেলে নিই, জলটা সাইডে রাখা আছে, গ্রেভির জন্য ইউজ করব এই জলটা। চিপে যদি না নিই, এটা আমি মিক্সিতে এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজের চপগুলো করে নিয়েছি। তখনই একটু চিপে জলটা আলাদা করে দিতে হয়, নইলে এটা জল জল হয়ে গেলে বলসগুলো ভালো বাইন্ডিং হবে না, যার জন্য আমি জলটা চিপে আলাদা করে রাখা হয়েছে। মিক্সড করে নিয়েছি। এখন আমি এটা রোল করে নিচ্ছি। করার পর রোল করে নিলে এটার সাইজগুলো সব সমান হবে। এখন আমি সমান করে কেটে নিচ্ছি যাতে সব বলসগুলো সমান সাইজ হয়। হাতের তালুতে তেল লাগিয়ে বলসগুলো গোল গোল করে বানিয়ে নেব। এই চিকেন কোপ্তা কারি এত ইজি আর এত কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, না বানালে বুঝতে পারবে না। যারা প্রথমবার দেখছো তাদের কাছে একটু কঠিন মনে হবে, মনে হবে আরে বাপরে কত বড় ঝামেলার কাজ। একদমই ঝামেলার কাজ না, মজাদার খাবার খেতে হলে একটু তো কষ্ট করতেই হবে। পুরো পরিবারকে খুশি রাখার জন্য এই কষ্টটা আমাদের করে করতে হয়। আর একবার বানালে দ্বিতীয়বার আর ঝামেলা মনে হয় না। তো এইভাবে আমি হাতের তালুতে তেল লাগিয়ে সব বলসগুলো বানিয়ে নেব। বলসগুলো আমার বানানো হয়ে গেছে। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম হাফ কাপ। বেশি তেল লাগে না এই বলসগুলো ভাজতে, কোপ্তাগুলো ভাজতে একদমই কম তেল লাগে। যতটা তেল নিয়েছি এই তেলই আমার পুরো রান্নাটা হয়ে যাবে। তো তেলটা গরম খুব বেশি করবে না, তাহলে কালো লাগবে দেখতে আর পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। Low to high medium low to high হিটে ভাজতে হবে। এক পাশ হওয়ার পরেই উল্টো করে দিতে হবে, নাহলে ভেঙে যাবে। এটা কি করে বুঝবে যে ভাজা হয়েছে? এটা বোঝা যাবে যখন উপরে ভালো কালার এসেছে। আর ওই যে বললাম লো টু হাই হিটে ভাজতে হবে। খুব বেশি এটা হাই হিটে ভাজতে গেলে এটা পুড়ে যাবে। আর এই যে সাইডগুলো একটু নেড়ে চেড়ে উল্টাপাল্টা করেই ভাজতে হবে। আর যখনই এই কোপ্তাগুলো বানাবে একটু খেয়াল রাখতে হবে যাতে ভেতরের মশলাগুলো বেরিয়ে না আসে, যার জন্য আমি এখানে ব্রেড কাম ইউজ করেছি। চাইলে তোমরা যদি ব্রেড কাম পছন্দ না করো এটা স্কিপ করতে পারো, কোনো ব্যাপার না।
তো প্রথম ভাজাটা ভালো হয়েছে, বাকিগুলো একইভাবে ভেজে নিব। সবগুলো আমি ভেজে নিয়েছি লাল লাল করে। দেখাচ্ছ দেখাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে। এটা মনে হচ্ছে এমনিই খেয়ে নিতে পারবে। এটার ভিতরে সব কিছুই দেওয়া আছে, চাইলে তোমরা এমনিও খেতে পারো। সঙ্গে একটু শসা কেটে আর একটু লেবু নিয়ে সস দিয়ে খুব ভালো খাওয়া যাবে এটা। তো যাই হোক, এটা আমি দুই চারটে এমনি খাওয়ার জন্য আলাদা করে রেখেছি, আর বাকিগুলো আমি কারি বানিয়ে নিব। কারির জন্য এখানে পাউডার মশলাগুলো আমি ইউজ করে নিলাম। এক চামচ করে সব রকমের পাউডার মশলা নিয়েছি, গরম মশলা বাদ দিয়ে গরম মশলাটা পরে নেব। তো এটা তেলের মধ্যে আমি মশলাগুলো ভালো করে ভুনে নিয়েছি। এটা করলে কালার ভালো, খুব ভালো আসে। এর জন্য আলাদা করে কাশ্মীরি চিলি পাউডার দিতে লাগে না, বা ফুড কালার তো একদমই না। যদি তেলে তেলের সঙ্গে যদি লঙ্কার হলুদ ভুনে নেওয়া যায়। তো এই যে যেই মশলাটা আমি বানিয়েছি, এই মশলাটাও আমি অ্যাড করে দিয়েছি। মশলাটা আমি দেখাতে পারিনি, ভুল করে হয়তো এটা ক্যামেরায় ওঠেনি। তো যাই হোক, মশলা আমি দিয়ে ভালো মতো করে ভুনে নিয়েছি। সামান্য জল জলও দিতে হয়েছিল। খুব ভালো করে ভুনা হওয়ার পরেই আমি কোপ্তাগুলো অ্যাড করে দিলাম। কোপ্তা অ্যাড করে দেওয়ার পর আমি ভালো করে কষে নিচ্ছি। খুব বেশি কষাতে যাবে না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যায়। যে কোনো জিনিস ওভারকুক হয়ে গেলে টেস্ট আর থাকে না। এখানে আমি দেড় কাপ জল ইউজ করব। উষ্ণ গরম জল দিয়েছি এটাতে। গরম জলে যে দিতে লাগবে এমনটা না, চাইলে তোমরা নর্মাল জলেও কুক করতে কুকিং করতে পারো এই গ্রেভিটা। তো আমি সব সময় গরম জল হাতের কাছে রাখি রান্নার টাইমে। এটা করলে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। মোট আমি দেড় কাপ জল দিয়েছি। এখন দশ মিনিটের জন্য ঢেকে দিব। ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। একটু সাবধানে ঢাকনাটা খুলতে হবে, কারণ এটা ছিটে ছিটে গায়ে আসতে পারে। এটা যখনই ঝোলটা কমে যাবে তখনই ছিটবে। এখন ঝোল বেশি আছে বলে ছিটছে না। যাই হোক, ঢাকনাটা যখনই খুলবে একটু সাবধানে, যাতে মুখে চোখে না আসে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন বাকি মশলাগুলো অ্যাড করে দিব। হয়ে গেছে। এখানে আমি আরও দুটো লঙ্কা চিড়ে দিলাম, ধনে পাতা দেব।
ধনে পাতা দিয়ে দিচ্ছি। ভাজা গরম মশলা পাউডার দেব নামানোর আগে। দেওয়ার পরে আমি কিছুক্ষণ গ্যাসের ফ্লেম অফ করে আমি এখানে একটু নুন আবারও অ্যাড করলাম, একটু মনে হচ্ছিল কম হয়েছে। নুন আর ঝাল নিজের উপরে, যে যেমন নুন ঝাল খাবে এরকম দিয়ে নেবে। বাচ্চাদের জন্য যদি বানাতে হয় ঝালটা একটু কম দেবে। আমি গ্যাস অফ করে দিয়েছি, আর শুকাবো না, বেশি শুকালে আবার এটা অনেকটাই ঝোল কমে যাবে। এটা ঠান্ডা হওয়ার পরে অনেকটা ঝোল কম হয়ে যাবে। এখন আমি ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা চাইলে তোমরা স্কিপ করতে পারো, আমার কাছে ছিল, আমি অল্প ইউজ করেছি। পেঁয়াজ বেরেস্তার ফ্লেভার অনেক ভালো লাগে কোপ্তা কারিতে। আমি গ্যাস অফ করে গ্যাসের উপরেই আমি এটা রেখে দিয়েছিলাম পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। কচুরি মেথি দিয়ে আমি এটা নামিয়ে দিয়েছি। কচুরি মেথিটা এখানে দেখানো যায়নি। এখন আমি একটা বোলের মধ্যে এটা সার্ভ করে নিচ্ছি। এই কোপ্তাগুলো বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে অনেক দিন যাবৎ খাওয়া যায়। যখনই কারিটা বানাবে তখন কিছু বার করে বানিয়ে নিতে পারবে, খুব সহজ। আর এটা বানিয়ে রাখা, বাচ্চা যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘরে তো কোপ্তা কারিটা লাগে, বাচ্চারা খুব পছন্দ করে এই রেসিপিটা। আর বেশি করে বানিয়ে রাখলে হয় কি, যখন তখন গ্রেভি বানিয়ে কারিটা বানিয়ে ফেলা যায়, ঝটপট তৈরি হয়ে যায় অল্প সময়ের মধ্যে। কোপ্তাটা করতে একটু টাইম লেগে যায়, তো এটা যদি একটু বানিয়ে আগে থেকে রেখে দেওয়া যায় খুব ইজি হয়ে যায়। হয়ে গেছে। আমি গার্নিশের জন্য এখানে একটু আদা কুচি আর এই যে সাইডে যে দিলাম চারটে পাঁচটা পিচ, এটা স্প্রিং অনিয়ন আমি পাতলা করে কেটে গার্নিশ করে নিলাম। চাইলে তোমরা ধনে পাতা দিয়ে করতে পারো বা পুদিনা পাতা দিতে পারো।
তো পুরোভাবে রেডি চিকেন কোপ্তা কারি। আশা করি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে, কমেন্টস করতে ভুলবে না, সাবস্ক্রাইব তো করবেই। ডেলি ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন ভিডিও আমি দিয়ে থাকি, আগেও বলেছি। আর আমি টাইম শিফট করে দিয়েছি। আগে আমার সন্ধ্যা সাতটা সাড়ে সাতটায় ভিডিও ছাড়তাম, এখন আমি দুপুর দুটোর পরে বা দুটোর মধ্যেই আমি ছেড়ে দিই।